হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় চলে এসেছি আজকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি আজকে রাধা মাধব মন্দিরে চলে এসেছি। আজকে এখানে একটা অনুষ্ঠান চলছে, তো সেটা হলো ব্যাসদেবের আবির্ভাব তিথি। তো সে আবির্ভাব তিথি মানে আগের দিন ও অধিবাস হচ্ছে আজকে। তো কালকে সেই অনুষ্ঠানটা হবে। তা আজকে সেই অধিবাসে আমরা চলে এসেছি। আমি, আমার মা আর আমার মেয়ে এসেছি। তো আমার বর এসে দিয়ে গেছে। তো তার দোকান আছে, সেই জন্য আবার বাড়ি চলে গেছে। দোকান যেহেতু খুলে রেখে এসেছে, সেই জন্য সে আবার চলে গেছে আমার বর। তো আবার পরে আসবে আবার রাত্রেবেলায়। তো শুধু নিতেই আসবে, সেই জন্য তাকে আর দেখাতে পারছি না আমার বরকে। তো দেখো তোমাদেরকে মন্দিরটা দর্শন করাচ্ছি। ইনি হলো সবার প্রথম গুরুদেব, যার ছবিটাকে দেখালাম। তারপরে স্থানে এখন যেই গুরুদেব আছে সেই গুরুদেবেরই আবির্ভাব তিথি। তো সেই জন্য একটা অনুষ্ঠান, তো আজকে সেটারই অধিবাস হলো। তো কালকে সে তার আবির্ভাব তিথির অনুষ্ঠানটা হবে। তো দেখো এই যে আমার মা বসে আছে এখানে। আর সেরকম ওই জন্য আজকে লোকজন হয়নি। তো কালকে যদি আসি তাহলে পরে কালকে বেশি লোকজন হবে। তো দেখো আমার মেয়ে কত আনন্দ পাচ্ছে, এখানে এসে খুবই মজা করছে আমার মেয়ে। তোমরা দেখতেই পাচ্ছ, আরও দেখবে ওর মজা করার নৃত্য দেখবে, নৃত্য দেখতে থাকো, মজাই পাবে। তো দেখো এখানে আরতি হচ্ছে ব্যাসদেবের, কত সুন্দরভাবে করে, তাই না বলো? দেখো ওরা এটা সম্পূর্ণ এখানে ইস্কন মতেই পূজা হয়, কারণ কি ইস্কনেরই একটা শাখা বলতে পারো। তো এখানে আমাদের এখানে বাড়ির থেকে খুব একটা বেশি দূরেও না, আবার দূরেও আছে। দেখো আমার মেয়ে নাচ করে যাচ্ছে। তো অনেকের লাইভে গিয়ে আজকে বলেছিলাম যে আমি একটু মন্দিরে এসেছি, তো এটাই সেই মন্দিরে এসেছি। এখানে কীর্তনের মধ্যে ছিলাম, তো কীর্তনও হলো, পাঠও হলো। তো পাঠটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, মেন অংশটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেই কারণে এসেছি। তো দেখো কি সুন্দর করে এখানে আরতিটা হচ্ছে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যে দিয়েই শেষ করছি। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা কিন্তু। আর আমার মেয়ের নাচও কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ আমার মেয়ে এইসব অনুষ্ঠানে আসলে নিজের মনে নাচও করতে থাকে, প্রণামও করে, সব কিছুই করে। তা ওগুলা সম্পূর্ণ অত তুলে ধরতে পারিনি, কারণ মেয়ে একটু বদমাশি করছিল, ওর পেছনে দৌড়াতে হচ্ছিল। তাই যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম।